की तरफ खींचो, बैक साइड पूरा पीछे की तरफ, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ बाहर, और पीछे की तरफ, घसीटते हुए बाहर निकालो, घसीटते हुए बाहर निकालो शैतान को। हाँ, चढ़ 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 चढ़। তুই ছাড়বি না? হ্যাঁ, তুই থাকবি ওর কাছে?
আমি থাকবো ওর কাছে।
কি বানিয়ে রেখেছিস ওকে? কি বানিয়ে রেখেছিস সেটা বল।
চাই।
ওকে চাস? বউ বানিয়ে রেখেছিস? খারাপ কাজ করার তুই চেষ্টা করিস?
চাই।
হ্যাঁ।
ওকে চাই।
হ্যাঁ।
ওকে দেখেছিলাম।
হ্যাঁ?
রাস্তায় দেখেছিলাম।
আচ্ছা, তুই রাস্তায় দেখেছিলিস তুই ওকে?
চিনি, চিনি।
চিনিস? তোর নিজের পরিচয় দে, কি নাম তোর? নাম কি? চোখ খুলুন আপনি, চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? কি হচ্ছে আপনার? কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? বলুন, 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 কি সমস্যা হচ্ছে আপনার? কি হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? হ্যাঁ, করেন? চড় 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 চড়। কী কী সমস্যা হচ্ছে বলুন? কী কী সমস্যা হয় আপনার শরীরে? কী কী সমস্যা হয়? কিছু ফিল করেন আপনি? কিছু অনুভব করেন আপনি?
সবসময় আছে।
কিছু এক কাউকে অনুভব করেন আপনি? হ্যাঁ, আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে? এটা কতদিন ধরে?
কদিন ধরেই বুঝতে পারছি।
কদিন ধরে আপনি বুঝতে পারছেন?
ঘুমাতে পারছি না, পেটে ব্যথা হয়।
পেটে ব্যথা হয় আপনার, ঘুমোতেও পারেন না আপনি। কি হচ্ছে আপনার হাতে? হাতে কি হচ্ছে বলুন? এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে? প্রথম হচ্ছে, এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। ডাক্তার দেখিয়েছেন আপনি না দেখানো হয়নি?
এক বছর ধরে।
এক বছর ধরেই দেখাচ্ছে। ডাক্তার কিছু বলেছে?
কোনো কিছু ধরা পড়ছে
আর কিছু ধরা পড়েনি। আচ্ছা, আপনার মনে তো নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে, বলছে বাবা আত্মহত্যা করে নেবো, সুইসাইড করে নেবো। হাত কাটার চেষ্টা করেছেন আপনি? হাত কাটার চেষ্টা করেছেন? হাত কেটেছেন এর আগে? হ্যাঁ, ঠিক বলছি আমি? চল চল চল, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। চল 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 और आग लगा शरीर में। चल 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 चल, प्राण खींच लो शैतान की। हाँ बाबा। चल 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 और आग लगा दी जाए फेस पे, पूरा आग लगा दी जाए और मोटा मोटा आकी गोला मारा जाए। फेस पे पूरा आग लगा दी जाए और मोटा मोटा आकी गोला मारा जाए। फेस पे पूरा आग लगा दी जाए और मोटा मोटा आकी गोला मारा जाए। फेस पे पूरा आग लगा दी जाए और मोटा मोटा आकी गोला मारा जाए। चल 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 चल, চোখ বন্ধ রাখুন। চল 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 চল, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। चल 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 चल। हाथों में और गतिविधि बढ़ा दी जाए, और गति बढ़ाओ हाथों में। कौड़ा गुना तेज के साथ झटका मार के खींचो, झटका मार के और जोर से, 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 और जोर से खींचो, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, वेग के साथ, तीव्र गति के साथ।
চর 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 চর। চোখ খুলুন আপনি। কি সমস্যা হচ্ছে আপনার?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে?
পাটা।
তো এরকম হয়েছে এর আগে? দেখুন হাত কাঁপছে এরকম ভাবে, বাড়িতে হাত কাঁপে কোনোদিনও? কোনোদিনও কাঁপেনি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, শারীরিক কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা অনুভব করেন? কি কি সমস্যা হয়?
বুক যন্ত্রণা, পেটের ব্যথা, আর ঘাটের শিরে।
আপনি তো ভক্তি করার চেষ্টা করেন, কিন্তু সেদিকে তো মন লাগে না, অন্যদিকে মন চলে যায়, ভুল বিচারও আসে মনে। হ্যাঁ, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চর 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 চর, শক্ত করে লেবু ধরুন। চর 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 চর, চোখ বন্ধ করুন। চর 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 চর। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, পিছনে কটা তান্ত্রিক আছে?
দুটো তান্ত্রিক আছে, দুটোই সুলেমানি তন্ত্র।
দুটোই সুলেমানি তন্ত্র, मुस्लिम तांत्रिक। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ बाबा। और घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्नात जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, चढ़ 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 चढ़, पीछे की तरफ बाबा, पीछे की तरफ खींचो, और जोर से, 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 और जोर से खींचो पीछे की तरफ, और जोर से पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो, और जोर से खींचो पीछे की तरफ, और जोर से, और जोर से, और जोर से पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से। हाँ, चढ़ चढ़ चढ़, पूरा खाली करो शरीर, पूरा खाली करो शरीर, और खाली करो शरीर, और खाली करो शरीर, और खाली करो। हाँ, चक्कर लगा के, पूरा चक्कर लगा के। चढ़ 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 एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, बैक साइड पूरा पीछे की तरफ, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ और पीछे की तरफ, घसीटते बाहर निकालो, घसीटते बाहर निकालो शैतान को। हाँ, चढ़ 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 चढ़। चढ़ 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 चर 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 पूरा शरीर को हल्का करो बाबा, खींचो, खाली करो शरीर, प्रेत का जगह भरो, पूरा खाली करो। चर चर चर। কোথা থেকে ধরেছিল নাকি? কোথা থেকে ধরেছিল? কোন জায়গা থেকে ধরেছিল দেখো তো।
বাড়ির আশেপাশে।
বাড়ির আশেপাশেরই প্রেত এটা। চর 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 চর। কাছে পিঠেই।
আমি ছাড়বো না।
তুই ছাড়বি না? হ্যাঁ, তুই থাকবি ওর কাছে?
আমি থাকবো ওর কাছে।
কি বানিয়ে রেখেছিস ওকে? কি বানিয়ে রেখেছিস সেটা বল।
ওকে চাই।
ওকে চাস? বউ বানিয়ে রেখেছিস? খারাপ কাজ করার তুই চেষ্টা করিস?
চাই।
হ্যাঁ হ্যাঁ।
ওকে চাই। ওকে চাই।
আচ্ছা।
দেখেছিলাম।
হ্যাঁ?
রাস্তায় দেখেছিলাম।
আচ্ছা, তুই রাস্তায় দেখেছিলিস তুই ওকে?
চিনি, চিনি।
চিনিস? তোর নিজের পরিচয় দে, কি নাম তোর? নাম কি? হ্যাঁ, তোর নাম কি? তাড়াতাড়ি বল। চর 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 চর। और मारो और मारो और मारो, सभी को एक साथ मार लगा जाए, एक साथ मार लगा जाए। चर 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 चर। কামার তোর গার্জেন তোর, কামার তোর গার্জেন তোর বাবা, কামার তোর গার্জেন তোর, কামার তোর গার্জেন তোর, কামার তোর গার্জেন তোর, কামার তোর গার্জেন তোর। চর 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 চর।
আমি থাকবো।
থাকবি? ধামে শক্তি আছে কি নেই সেটা বল। হ্যাঁ বল বল, ধামে শক্তি আছে কি নেই?
থাকতে দাও না।
गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, आग लगा दी जाए गले पे, गले पे आग लगा दी जाए, तत्काल आग लगा दी जाए और मोटे मोटा आकी खोले मारा जाए। और जोर से मारो मारो।
ক্ষতি করিনি, থাকতে দাও না।
ক্ষতি করিসনি? তা তোর উদ্দেশ্যটা কি? তোর উদ্দেশ্যটা কি সেটা বল।
ওকে নেবো।
ওকে নিবি মানে ওকে বউ বানিয়ে রাখবি? হ্যাঁ, ওকে পছন্দ হয়েছে তোর? আচ্ছা, তা ভুলভাল কাজগুলো কে করে? তুই করিস ওর সাথে? হ্যাঁ, ওর মনে ভুল বিচার আনা, উল্টো পাল্টা চিন্তা দেওয়া।
ওকে চিনি আমি অনেক দিন ধরে, অনেক দিন।
তোর নিজের পরিচয় দে, তোর নাম, নাম কি? নাম কি? নাম কি তোর? নাম কি? নাম কি? ও সম্পর্কে কেউ হোস তুই? হোস না। তা তোর নাম কি? নাম বল, তোর নাম কি? কি নাম? কি নাম তোর? নাম বল, নাম বল। তাহলে অন্য কারোর নাম বল, যেই বাড়িতে তুই থাকতিস সেই বাড়ির নাম বল, বল তাড়াতাড়ি বল।
আমি ওর বাড়ির ওখানেই থাকতাম।
ওর ওখানেই থাকতিস?
ওর বাড়ি আসলে।
কত বয়সে মারা গেছিস তুই? কত বয়সে মারা গেছিস? কত বয়সে মারা গেছিস তুই? কত বয়সে মারা গেছিস?
আমার যখন 19 বছর বয়স ছিল।
ও তখন তুই মারা গেছিস? আচ্ছা, তুই লেখাপড়া করতিস?
একসাথে পড়তাম, ছেড়ে দিয়েছি।
আচ্ছা, এবার দেখো, চর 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 চর। ভালো লাগতো ওকে? ভালো লাগতো? তুই পছন্দ করতিস ওকে? হ্যাঁ। ও হো, এত ভালোবাসা! ভূত হয়ে রিটার্ন খেয়েছিস তুই?
আমাকে মারা হয়েছিল।
মারা হয়েছিল মানে প্রেসার ক্রিয়েট করে মারা হয়েছিল? তাহলে
আমাকে মেরে ফেলা হয়েছিল।
মেরে ফেলা হয়েছিল? কেন মারলো তোকে? কি জন্য মেরেছে বল, সেটা বল।
আমি ভালো ছিলাম না।
তুই ভালো ছিলিস না? আচ্ছা, ও সে কারণে তোকে মেরে ফেলা হয়েছে।
ভালো ছিলাম না।
ও হো,
পাত্তা দিত না আমাকে, একদম একদম না।
আচ্ছা, তুই ওকে পছন্দ করতিস, ভালোবাসতিস? আচ্ছা, ঠিক আছে, তোর তো টাইম হয়েছে, তোকে তো আমি উপরে পাঠিয়ে দেবো তোকে।
ওর সাথে থাকবো।
ওর সাথে থাকবি? ও হো কি ইচ্ছা রে।
আমি তো
কিন্তু আমি তো তোকে থাকতে দেবো না।
আমি তো কোনো ক্ষতি করিনি ওর।
না, ওর তো সমস্যা তৈরি হচ্ছে।
আমি কোনো ক্ষতি করিনি।
ऊपर भेज दिया जाए शैतान को, मारो और जोर से कमर तोड़ो, बाहर निकालो। কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে দেখো। চল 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 চল, और जोर से मार लगाओ। बाहर रास्ते निकाल की गला से मार लगा जाए। राम ओम हम हनुमत रुद्र हम परसुआ, जय श्री राम। ओम हम हनुमत रुद्र हम परसुआ। तो बाहर जाओ। चल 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 झटका मार के लेके जाओ, अपने साथ लेके जाओ बाबा, अपने साथ लेके जाओ, बाहर करो, शरीर से बाहर करो। हाँ खींचो। चल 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 और चल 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 खींचो बाबा। चल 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 दम থাকলে থেকে যাবে যা। चल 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 आग लगाओ, गले पे आग लगाओ, फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो और जोर से बेरहमी से मारो, बेरहमी से मारो, बेरहमी से और जोर से मारो, और जोर से मारो, तड़क तड़क कर मारो, तड़क तड़क कर मारो, गले पे आग लगाओ, गले पे फांस लगाओ, आग लगाओ, गले पे फांस लगाओ, आग लगाओ, गले पे फांस लगाओ, आग लगाओ। चल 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 चल। আরে বাবা, তোর মতো কত দেখলাম গেল আর এলো। হ্যাঁ, चल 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 आग लगाओ और आग लगाओ, खींचो जल्दी से खींचो, खाली करो शरीर। चल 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 झटका मार के खींचो, झटका मार के, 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 पीछे की तरफ और जोर से खींचो, एकदम पीछे की तरफ खींचो, घसीटता खींचो, झटका मार के खींचो, झटका मार के, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, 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 और जोर से खींचो। चल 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 देखो कतरा আছে দেখো। चल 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 खींचते हुए लेके जाओ, एकदम झटका मार के बाहर निकालो, शरीर खाली करो। चल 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 ऊपर की तरफ खींचो, ऊपर की तरफ खींचो, एकदम ऊपर की तरफ खींचो और ऊपर की तरफ खींचो और ऊपर की तरफ खींचो। चढ़ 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 चढ़। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? কোনো সমস্যা অনুভব করেন আপনি? হুম। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার চোখে দিয়ে তাকান।
মাথার প্রবলেম আছে।
पूरा शरीर को हल्का कर दिया जाए, तत्काल हल्का कर दिया जाए, पूरा पूरा हल्का कर दिया जाए। টানছে ওনাকে, অটোমেটিক টানছে পিছন দিকে। আপনি একটু সাইডে সরে যান তো, ঘাসির তো बाहर निकालो, पूरा हल्का करो शरीर, पूरा हल्का करो शरीर, तत्काल हल्का कर दिया जाए शरीर। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो। पूरा हल्का कर दिया जाए शरीर, और हल्का करो शरीर, जहाँ जहाँ पर दिक्कत है, कमर पे, घुटनों पे, पूरा हल्का कर दिया जाए। हाँ, जहाँ पे दुखता है नाभि के नीचे, कृपा करो। हाँ, हे महादेव महाराज, हे आदि गुरु देवादिदेव, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। নাম বলবেন, বয়স বলুন।
গার্গী সেন সরকার। 24+।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। একজন মহিলা সাথে মেয়ে যুক্ত রয়েছে, জানতে যায়, আপনাকে পছন্দও করে না, দোষ ধরার চেষ্টাও করবে, গিয়ে গিয়ে ক্ষতি করতে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বার আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
বাবা বলছে আমি তো সংসার করতেই গেছিলাম,
কিন্তু ডিভোর্সের পূর্ণ যোগ, বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে বলছে বাবা। আপনার 2 থেকে 3টে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা।
তো ওর সাথে আমার থাকার এখনো ইচ্ছা আছে, তো ওখানে গিয়ে আমি
কিন্তু আপনি তো ওখানে নেই বলছে এখন।
না, ও
আপনি তো চলে এসেছেন বোধহয়।
ধরে আমার বাড়িতে
চলে এসেছে।
ওটাই বলছে আমাকে বাবা, আমি ঠিক বলছি কিনা সেটা বলবেন। এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এখন কি চাইছেন আপনি?
ওর সঙ্গে থাকতে চাইছি।
হুম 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 যোগ নেই বলছে বাবা।
যোগ নেই।
না, আপনাকে পছন্দও করছে না, দোষ ধরারও চেষ্টা করবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর ওকে ক্ষতি করা রয়েছে, বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে ওকে।
আমার হাজবেন্ডের সঙ্গে থাকতে পারবো না?
হ্যাঁ, আপনার হাজবেন্ডকে ক্ষতি করা আছে, আমি তো আগেই বললাম সেটা। হাজবেন্ডকে ক্ষতি করা রয়েছে, বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে ওনার উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এবার
কাটাকাটি হয়ে যাওয়ারই 16 আনা যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম।
তো বাবা ওর সাথে আমি থাকতে চাই, তো ওই কোনো উপায় বা
মাঝে কি আপনার কারোর সাথে কথা হয়েছিল?
হ্যাঁ, মাঝে
বার্তা হয়েছিল, এগিয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিছুদিনের জন্য।
বাবা আমাকে যেটা বলছে আমি সেটা বলছি আপনাকে, সেরকম দেখাচ্ছে, কিন্তু তার সাথেও হবে না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ।
সে কি বিবাহিত ছিল?
সে বিবাহিত ছিল।
হ্যাঁ বলছে বাবা আমাকে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাজবেন্ডের সাথে তো যোগ নেই বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ঠিক আছে, ধাম থেকে কৃপা হবে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। লিগাল কেস কি হয়েছে কিছু?
না না না, এখনো হয়নি।
পরবর্তীকালে জড়াতে পারেন বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
মৌসুমী দাস।
বয়স বলুন।
25।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, দোষ ধরারও চেষ্টা করবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ভুগবেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ডিপ্রেশনে ভুগবেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মাঝে মধ্যে ক্রোধ হলেই মনে হবে আত্মহত্যা করে নেবো, সুইসাইড করে নেবো, হাত কেটে দেবো, গলায় দড়ি দিয়ে দেবো, এরকম অনুভব হয় আপনার?
হয় কি হয় না? হাত কেটেছেন নিজের? ঠিক বলছি তো আমি? আপনার উপর একটা খোলা প্রেতের হাজিরা হয়েছিল। আপনার কোনো বন্ধু ছিল যে একসাথে পড়তেন বা কিছু?
আমার বন্ধুই তো ছিল।
ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কি হাজব্যান্ড হন?
হুম হুম।
আপনি ভিডিও দেখে নেবেন, প্রেতে এসে কথাও বলেছে। দীর্ঘদিন ধরে থাকতো এনার সাথে, কিন্তু চাপতো 6 মাস ধরে, বুঝতে পেরেছেন? মানে ওনার সাথে খারাপ কাজ করার চেষ্টাও করতো, যাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনি নিজেও ওনাকেও ভিডিও দেখাবেন, উনি তাহলে বুঝতে পারবে। একটা তখন একসাথেই পড়তো, এরকম দেখাচ্ছে, তাকে মেরে ফেলা হয়েছে কোনো কারণবশত, আশেপাশেরই প্রেত দেখাচ্ছে। ঠিক আছে, সে ওনার উপর চেপেছিল। ঠিক আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে ওনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কিন্তু মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। ওভারিতে সমস্যা বলছে বাবা, ওভারি সিনড্রোম। এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। ব্যাক পেনও হতে পারে। আপনি ডাক্তার দেখিয়েছেন, সিস্ট টিউমার কিছু আছে আপনার?
কিন্তু আমার সিস্টটা ধরা পড়েছে।
কোথায় ধরা পড়েছে?
মানে জরায়ুর ওখানে আছে।
ওটা তো ওভারিতে বলছে বাবা। ঠিক আছে,
কিন্তু ওটা নিয়ে ডাক্তার বলছে সেরকম একটা
না এখন চকলেট অবস্থায় আছে, মানে ছোট অবস্থায় আছে বলছে বাবা, কিন্তু পরবর্তীকালে বড় হলে আপনার কিন্তু টিউব কেটে বাদ চলে যেতে পারে বলছে বাবা। ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে আমাকে, পরবর্তীকালে বাড়তে পারে। এনার কি হচ্ছে বলুন?
এনার হচ্ছে মানে 10 মাস ধরে মানে পিরিয়ডস হচ্ছিল না।
হচ্ছিল না পিরিয়ড,
মানে বেবিও আসছিল না, তো ডাক্তার দেখিয়েছি অনেক, রিপোর্ট যা করছি সব নর্মাল, কিছু ধরা পড়ছে না। মানে মাঝে মাঝেই শরীর খারাপ হয়ে উঠছে, মানে যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে।
আর মাঝে মাঝে পিঠের শিরদাঁড়া থেকে টানিয়ে একটা ব্যথা ওঠে, পা ফুলে যাচ্ছে, আর পিঠের এই জায়গাটা আমার এই ইদানিং এক মাস ধরে খুব যন্ত্রণা, শুধু এইটুকু।
সেটা ভূত প্রেতের কারণে হচ্ছিল, ভূত প্রেত প্রভাব ও প্রয়োগ দিত, খারাপ কাজ করার চেষ্টা করতো, সে কারণে হচ্ছিল। ঠিক আছে, বিশেষ করে রাতে আপনার সমস্যা বেশি বৃদ্ধি পেত, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ভুল বিচারও আসতো। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা শ্রীরামপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ভিডিও।
Facebook video.
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা। বলুন আপনার বয়স বলুন।
ঝুমা বিশ্বাস। 30।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনারও হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। দুটো খোলা প্রেত ছিল, যে তার মধ্যে একটা কোমরে বসতো, বুকে বসতো আর মাথায় চাপার চেষ্টা করতো। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে। কোমর থেকে পা অবধি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে।
একটা অপারেশনের যোগ রয়েছে, আপনার হাজবেন্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা বলতে আমার দেখে শুনে বিয়ে হয়েছে, 9 বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু প্রথম থেকে অশান্তি।
কিন্তু ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা।
অশান্তি একদমই বন্ধ হচ্ছে না।
আপনার মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে বলছে বাবা। সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও আছে কিছুটা বলছে বাবা।
আর ইদানিং
আপনি ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ইদানিং আমার মানে নার্ভের প্রবলেম আছে আমার। ইদানিং আর কি হঠাৎ করে মাজার যন্ত্রণা হয় প্রচণ্ড, তারপর ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট করেছি, মাজার হাড় সরে গেছে, ওটা অপারেশন ছাড়া আর কিছু হবে না।
আমি তো বললামই সেটা আপনাকে, বললাম কি না সেটা? ঠিক আছে।
যন্ত্রণা হয়।
ট্রাকশন দেওয়ার কথা কিছু বলেছে ডাক্তার?
ডাক্তার অপারেশন ছাড়া আর কিছু
অপারেশন করলে হুইল চেয়ারে ঘুরতে হবে, সারা জীবন বসে থাকতে হবে আপনাকে। বুঝতে পারলেন আমি কি বললাম? স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টের হারে বেশি সমস্যা তৈরি হচ্ছে। L5, L4, L3-তে বেশি সমস্যা বলছে বাবা। ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। যখন এখানে বসেছিলেন কি হচ্ছিল আপনার, কিছু ফিল করেছেন আপনি?
আমার প্রথমে তো অসুবিধা হচ্ছিল না, কিন্তু পরে আস্তে আস্তে এই ঘাড় দুটো আর কি এই পোর্শনগুলো মাজা খুব যন্ত্রণা হচ্ছিল, মানে সোজা হয়ে বসতে পারছিলাম না।
পারছিলেন না। আপনার উপর একটা অশুভ শক্তি ছিল যেটা মা কোমরে বসতো, বুকে বসতো আর মাথায় বসতো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, অপারেশনের যোগ রয়েছে, দুখানা অপারেশনের যোগ রয়েছে পরপর। ঠিক আছে।
মদনপুর।
হ্যাঁ, আচ্ছা, ওর পরিপাক ক্রিয়াতে সমস্যা তৈরি হচ্ছে।
মদনপুর। ডিস্টার্ব করে গরম।
মদনপুরে কি নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
বলে দিচ্ছি। এমনি মানসিক সমস্যা হয় কিছু? নেগেটিভ চিন্তা আসে আপনার মনে কোনো?
হ্যাঁ, এত অশান্তি তো, তাই জন্য
উল্টো পাল্টা যে আমি কিছু ভুল কিছু করে নেবো এরকম আসে?
হ্যাঁ, আসে।
মেয়েটার জন্য তাকিয়ে কিছু করেন না, তাই তো? যান, কৃপা হয়ে যাবে। আরেকবার নাম বলবেন?
উমা পেরমানি।
বয়স?
বয়স ওই 45।
আপনার কি কি সমস্যা হতো সেটা বলুন আগে।
কি কি সমস্যা হতো? ওই মানে খুব কষ্ট, দমের কষ্ট।
দমের কষ্ট হতো আপনার?
আর অনেক ঠাকুর ঘরে ভোগ লাগাতে পারতো না, গোপাল
ঠাকুর ঘরে আপনি ভোগ লাগাতে পারতেন না, অসুবিধা হতো,
রান্না করতে পারতাম না, রাগ হতো, ক্রোধ আসতো বিরাট।
রাগ হতো, ক্রোধ আসতো। আচ্ছা।
আর ওই সারাক্ষণ মনে হচ্ছে এই জীবনটা যেন বের করে নিয়ে যাচ্ছে পিছনে, এই শিরদাঁড়া মাথা।
আর আপনার যেভাবে হাত কাঁপছিল এরকম এর আগে কেঁপেছে হাত? এই প্রথম কাঁপলো আপনার?
রাত্রে রাত্রে শুয়ে থাকি।
অনেকেই এরকম বলে যে গলায় রুদ্রাক্ষের মালা, তুলসীর মালা থাকলে নাকি ভূতে প্রেতে ধরে না, এটা ভ্রান্ত ধারণা। ঠিক আছে, ক্ষতি যে কাউকেই করা যেতে পারে তো। আর ভূত প্রেত যার মনোবল দুর্বল থাকবে, যার অরা স্ট্রং থাকবে না, তাকেই কিন্তু চাপতে পারে। ঠিক আছে, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। ভগবান শ্রীকৃষ্ণর কৃপা আপনার উপর রয়েছে, গোপালের কৃপা রয়েছে, তাই আপনি শিবধামে সেবা পাচ্ছেন। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কবচ তো আপনি আগেই নিয়েছিলেন, শিবধামের কবচ তো আগেই নিয়েছিলেন আপনি, তাই তো? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডাক্তার দেখাননি এই সমস্যার জন্য? আপনি ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখিয়েছি, তা নরম হচ্ছে না। তারপরে
তা ডাক্তার কি বলেছে, কিসের সমস্যা?
অপারেশন করতে বলেছে।
অপারেশন? কিসের অপারেশন করতে বলেছে?
এরকম রুম মতন হচ্ছে, পুঁজ গলে এখানে, তার দুটো ওই যে টনসিল।
ও মানে ডাক্তার লিখে দিয়েছে অপারেশন করতে হবে, মানে কিছু হলেই অপারেশন করাও। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, আমি দেহবন্ধন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?